লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। আজ দশ জানুয়ারি সকালে বিপুল সংখ্যক শ্রমিক নিয়ে দেড় কিলোমিটার এলাকা জুড়ে কাঁটাতারের বেড়া দিয়েছে বিএসএফ। দহগ্রাম সীমান্তে আন্তর্জাতিক মেইন পিলার আটের তিন ফুট দূরত্বে কাঁটাতারের বেড়া নির্মাণের ঘটনায় সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। অভিযোগ রয়েছে, ভারত নিজেদের ভূখণ্ডের বাইরে দহগ্রাম ও দহগ্রাম ক্লাবপাড়া এলাকার আন্তর্জাতিক পিলারের আট বাই একচল্লিশ এস পিলারের অভ্যন্তরে শূন্যরেখা তথা নোম্যান্স ল্যান্ডে কাঁটাতারের বেড়া বসিয়েছে। বেড়া নির্মাণের ঘটনায় শুরুতে বাধা দিলেও পরে মেনে নিয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা। আজ সকাল থেকে দহগ্রাম সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করে সতর্ক নজরদারি রাখা হচ্ছে। ভারতের অংশেও অতিরিক্ত বিএসএফ মোতায়েন করা হয়েছে।
মাচার।
আর বিজলি ছবিটা তুলে।